অটোমেটিক ইন্টারভিউর সুযোগকে কাজে লাগিয়ে ডিপফেক টেকনোলজির মাধ্যমে অনলাইনে ইন্টারভিউ দিচ্ছে অনেক ফরেন স্টুডেন্ট। ব্রিটিশ ইউনিভার্সিটিগুলো সময় এবং অর্থ বাঁচাতে ফরেন স্টুডেন্টদের অটোমেটিভ সিস্টেমে ইন্টারভিউ নিচ্ছে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে অনেক স্টুডেন্ট ডিপফেকের মাধ্যমে ইন্টারভিউ দিচ্ছে। গত জানুয়ারিতে বিভিন্ন ইউনিভার্সিটিতে ইন্টারভিউ দেওয়া 20,000 ফরেন স্টুডেন্টদের মধ্যে অন্তত 30 জন এভাবে ডিপফেকের মাধ্যমে ইন্টারভিউ দিয়েছে। এসব তথ্য জানিয়েছে সফটওয়্যার প্ল্যাটফর্ম এনরোলি। প্রতিষ্ঠানটি বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লিকেশন প্রসেস বিশ্লেষণ করে এমন তথ্য দিয়েছে। জানা গেছে, আবেদনকারীর ছবি এবং অডিও দিয়ে ডিপফেক প্রযুক্তির মাধ্যমে ফেস এবং ভয়েস রিপ্লেস করা হয়। এতে আবেদনকারীর শব্দ বা উচ্চারণ আরও সাবলীল হয়। এনরোলি বলেছে, ডিপফেক প্রযুক্তির মাধ্যমে ইন্টারভিউর অংশ নেওয়া স্টুডেন্ট সংখ্যা এখন কম হলেও ভবিষ্যতে এই ধরনের প্র্যাকটিস বাড়বে, যা একটি হুমকি। এনরোলির হেড অফ সার্ভিস জানিয়েছে যে ডিপফেক এখন ইন্টারভিউ অ্যাসেসমেন্টকারীদের জন্য একটি দুঃস্বপ্নের নাম। ডিপফেকের ইন্টারভিউ শনাক্ত করা অনেক কঠিন, তবে অসম্ভব কিছু নয়। ইতোমধ্যে বেশ কয়েকটি ইন্টারভিউ ডিপফেক প্রযুক্তি ব্যবহারের প্রচেষ্টা বন্ধ করা হয়েছে বলেও জানান তিনি। মিস্টার ড্যানিয়েল আরও জানান, এনরোলের বিশ্লেষকরা 20,000 স্টুডেন্টদের মধ্যে 1.3% ডিপফেক প্রযুক্তি ব্যবহার শনাক্ত করেছে। জানা গেছে, যুক্তরাজ্যের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় এখন ফরেন স্টুডেন্টদের স্ক্রিন করার জন্য অটোমেটিক অনলাইন ইন্টারভিউ নিচ্ছে। বিশেষ করে হোম অফিসের ভিসা ইস্যু করার জন্য কনফার্মেশন অফ অ্যাকসেপ্টেন্সে ফর স্টাডি সার্টিফিকেটের আগে এই ইন্টারভিউ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনলাইনে র্যান্ডমলি অটোমেটিভ ইন্টারভিউ নিয়ে পরবর্তীতে অ্যাসেসমেন্ট করা হয়। এখন এই ডিপফেকের ব্যাপারে ইউনিভার্সিটিগুলোকে সতর্ক থাকতেও বলা হয়েছে। রুমানা রাখি, Runner TV, London.